This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ফের একবার বিক্ষোভের মুখে Adhir Chowdhury. যে খবর আমরা পাচ্ছি, বহরমপুর লোকসভা কেন্দ্রের নওদা বিধানসভায় প্রচারে গিয়ে তিনি আবারও বিক্ষোভের মুখে পড়েছেন। এর আগেও আমরা দেখেছিলাম বিক্ষোভের মুখে Adhir চৌধুরীকে পড়তে, গো ব্যাক স্লোগানও তাকে উদ্দেশ্য করে দেওয়া হয় এবং আবারও একবার সেই ঘটনা, আবারও একবার বিক্ষোভের মুখে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা কংগ্রেস প্রার্থী Adhir Chowdhury. নওদা বিধানসভা দমদমা শ্যামনগর থেকে প্রচার শুরু করেন অধীর। সেখানেই ব্লক সভাপতি সফিউজ্জামান ওরফে হাবিব মাস্টারের নেতৃত্বে Adhir চৌধুরীকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। আবারও ওঠে গো ব্যাক স্লোগান। আপনাদের সেই ছবি দেখাচ্ছি, বিস্তারিত আমরা জেনে নেব। সোমা মাইতি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সোমা, আবারও একবার অধীর রঞ্জন চৌধুরীকে ঘিরে গো ব্যাক স্লোগান, কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে নওদার যখন শ্যামনগর এলাকায় Adhir Chowdhury যখন প্রচারে যান এবং তিনি যখন প্রচার বিভিন্ন এলাকা ঘুরে তিনি যখন গাড়িতে উঠতে যাবেন, ঠিক তার আগেই অভিযোগ যেটা তৃণমূলের কর্মী সমর্থকরা মূলত হাবিব মাস্টারের নেতৃত্বে তারা Adhir Chowdhury কার্যত গাড়ি ঘিরে ধরে এবং সেখানে গো ব্যাক স্লোগান দিতে শুরু করে এবং বিভিন্ন কাজ সঠিক সময়ে হয়নি এবং কেন করা হয়নি এই সমস্ত বিষয় সেখানে তুলে ধরার চেষ্টা করে। যদিও সেই মুহূর্তে কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা পাল্টা প্রতিরোধ গড়ে তোলেন এবং তার যে সমস্ত নিরাপত্তা কর্মীরা ছিলেন অধীরবাবুর, সেখান থেকে অধীরবাবুকে বের করে আনেন এবং অধীরবাবু বলেন যে এই ধরনের গো ব্যাক স্লোগান যেটা তৃণমূল কংগ্রেস যেটা তৈরি করার চেষ্টা করছে, কার্যত তারাই জনমানুষ থেকে বিচ্ছিন্ন হবে, কার্যত তিনি এই বিষয়টাতে খুব একটা আমল দিতে চাননি। তবে Adhir Chowdhury লোকসভা এলাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যে তিনি প্রচারে গিয়ে বিক্ষোভের মুখে পড়া বা তাকে সরাসরি গো ব্যাক স্লোগান শুনতে হচ্ছে, এটা কিন্তু কংগ্রেসের কাছে কিন্তু অনেকটাই অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে তাদেরকে মাঝে মধ্যেই পড়তে হচ্ছে।
একেবারে সোমা, আরো একটি বিষয় তোমার থেকে জানতে চাইবো, স্থানীয় কংগ্রেস নেতৃত্ব তারা এই বিষয়ে কি বলছেন এবং Adhir Chowdhury তার কি কোনো প্রতিক্রিয়া মিলেছে?
দেখো, অধীরবাবু কার্যত এই বিষয়ে তারা খুব একটা কোনো প্রতিক্রিয়া দেননি। তিনি বলেন যে আশেপাশের কয়েকজন দুষ্কৃতিকারী তারা এই ধরনের গো ব্যাক স্লোগান তৈরি করলেও সাথে সাথে কংগ্রেসের কর্মী সমর্থকরা তারাই কিন্তু পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে এবং কিছু কর্মী সমর্থক তাকে সেখান থেকে বের করে দেওয়ার কাজেও তারা সহযোগিতা করেছেন এবং এটা যে ভোটে কোনো প্রভাব পড়বে না এই ধরনের গো ব্যাক স্লোগান, এটা আগামী দিনে ভোটাররাই ঠিক করবেন, কার্যত অধীরবাবু এটাই বলেছেন। এবং স্থানীয় যে কংগ্রেস নেতৃত্ব রয়েছেন তারা যেটা জানিয়েছেন যে যে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তাকে গো ব্যাক স্লোগান দিয়েছে তাদের সুনির্দিষ্টভাবে তাদের বিরুদ্ধে নওদা থানায় অভিযোগ দায়ের করা হবে।
ধন্যবাদ সোমা। সোমা মাইতি আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, যে ছবি আপনাদের আমরা দেখাচ্ছি, আবারও একবার বিক্ষোভের মুখে Adhir রঞ্জন চৌধুরী, তিনি প্রচারে বেরোন যে বহরমপুর লোকসভা কেন্দ্রের নওদা বিধানসভা এলাকায় এবং সেখানে তাকে ঘিরে ধরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, ঘিরে ধরে তাকে বিক্ষোভ দেখানো হয়। এর আগেও আমরা দেখেছি তাকে ঘিরে ধরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে। আবারও একবার সেই ঘটনা, তাতে কিছুটা হলেও অস্বস্তিতে পড়েছে কংগ্রেস নেতৃত্ব। এবং এই গোটা ঘটনা প্রসঙ্গে Adhir Chowdhury তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
এই দেখুন, কংগ্রেসের লোকরা ওখান থেকে তৃণমূলের লোকদেরকে যখন হামলা করেছে, আমাদের লোকরা আমাকে বাঁচাতে গেছে। পুলিশ ওখানটায় লালিপপ খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই বাংলায় কেন্দ্রীয় ফৌজ এই কারণেই চাইছি, সেন্ট্রাল ফোর্স এখানে ভোট হবে না এবং ভোট আমরা করাবো। আবার বলছি, এত মস্তানি করার পরেও একটা বুথ যদি দখল করে লুট করে টাকাতে পারে তৃণমূল, পার্টি করা ছেড়ে দেবো। একটা বুথ আমি দখল করে দেবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.